আরে সীমা,
হ্যাঁ মালিক।
ওই দেখো তোমার টাকা পড়ে গেছে।
না মালিক, এটা আমার টাকা নয়।
তাহলে আর কার হতে পারে? এখানে তো তুমিই আছো, তোমারই আছে, নিয়ে নাও।
না মালিক, আমার কাছে এতগুলো টাকা কোথা থেকে আসবে?
আরে সীমা, তোমায় ছাড়া এখানে কে আছে? তোমারই আছে, নিয়ে নাও।
না মালিক, এটা আমার টাকা নয়।
আরে সীমা, এটা তোমারই টাকা, তোমার কাছেই পড়ে আছে, তাহলে হয়তো উপরওয়ালা তোমার জন্যই দিয়ে গেছে, রেখে নাও।
না মালিক, এটা আমার টাকা নয়, আমি নিতে পারবো না।
আরে ওইসব ছাড়ো, যার কারোই হোক না কেন, তুমি রেখে নাও ব্যাস। হ্যাঁ, আরে রেখে নাও, আমি বলছি তো, রেখে নাও।
না মালিক।
তোমার হাত কত নরম আছে, আর তুমি সারাদিন কাজ করতে থাকো, একটু বিশ্রামও করে নাও।
মালিক, এটা কি করছেন আপনি? হাত ছাড়ুন আমার।
দেখো এত কাজ তুমি করো না, একটু বিশ্রামও করে নাও।
আমার হাত ছাড়ুন।
আরে সীমা, তুমি তুমি এই টাকাটা রেখে নাও। যদি তুমি আমার কথা মানো তাহলে এইরকমই টাকা তোমার আশেপাশে পড়ে থাকবে।
মালিক, আমার হাত ছাড়ুন।
দেখো তুমি আমার কথা বোঝার চেষ্টা করো।
আমার হাত ছাড়ুন।
আরে আরে ভালো হয়েছে তুমি চলে এসছো। দেখো কাজের মাসি হয়ে আমার হাত ধরছে, দেখলে?
না না মালকিন, আমি কিচ্ছু করিনি।
আরে মিথ্যে কথা বলছি, এই আমার হাত ধরেছিল।
দেখো, আমি খুব ভালো করে জানি এখানে কে কোথায় ঠিক আর কে ভুল, ঠিক আছে? আর আমি তোমাকে খুব ভালো করে জানি। যখন থেকে এই মেয়েটা আমাদের বাড়িতে ঢুকেছে, তুমি ওর পেছনে তো পড়েই গেছো সমানে। তোমার লজ্জা করে না?
আরে তুমি ভুল ভাবছো, এরকম কিছুই নেই, এই মেয়েটা মিথ্যে বলছে।
এ মিথ্যে কথা বলছে না, তুমি চুপ করো। তোমার সমস্ত কাজ সম্পর্কে আমি জানি। সীমা, তুমি ভেতরে কাজ করে যাও। একে আমি দেখছি, এর খুব যৌবন ফুটে উঠেছে। কি চাই তোমার? ওই বেচারি আমাদের বাড়িতে, আমি ওকে আশ্রয় দিয়েছি, গরিব ঘরের মেয়ে বেচারি, স্বামী নেই, আর তার পেছনে তুমি এরকম হাত ধুয়ে পড়ে রয়েছো। তোমার লজ্জা করছে না?
আমার লজ্জা করে না, বুঝলে? আর তুমি বেশি ভুলভাল বকো না। একটা কাজের মাসির সামনে আমাকে বকছো। ভুলে গেছো সেই দিনটা যখন তোমার বাবা আমার পায়ে পড়ে কাঁদছিল যে আমার মেয়েকে বিয়ে করে নাও। তোমার উপরে দয়া করে আমি তোমাকে বিয়ে করলাম, আর তুমি আমার মাথা উঠে বসছো আর আমাকে জ্ঞান দিচ্ছ। আমার মধ্যে আর তোমার মধ্যে তফাৎ আছে, তুমি আমার যোগ্যই নয়, বুঝেছ?
কি দিনই তোমাকে আমি স্ত্রীর সমস্ত সুখ দিয়েছি, তোমার এই বাড়িটাকে আমি স্বর্গ বানিয়েছি, তোমার এত সেবা করেছি, তার এই রেজাল্ট দিচ্ছ তুমি আমাকে। তুমি আমার সঙ্গে এইরকম অসভ্যতামি করছো।
তুমি আমার ইচ্ছেগুলো কখনো পুরো করতে পারোনি, আর নাই কোনোদিন করতে পারবে, বুঝেছো? সেই জন্য নিজের সীমায় থাকো। আমার যেটা ইচ্ছে করবে আমি সেটাই করব। মাঝখানে এসে তুমি কিছু গন্ডগোল করো না। এসব কিছু আমার, টাকা, ঘর, এসব কিছু আমার। তোমাকে যেরকম বলি সেরকমই তোমাকে থাকতে হবে। আমি যা ইচ্ছে করব, আমাকে আটকানোর একদমই চেষ্টা করবে না, বুঝলে? নিজের সীমায় থাকো তুমি।
এই লোকটা না কখনো শোধরাবে না। সীমা, সীমা, ভেতরে এসো,
হ্যাঁ মালকিন। হ্যাঁ মালকিন, আসছি। হ্যাঁ বলুন।
বসো।
না মালকিন, বলুন না।
দেখো সীমা, তোমার জন্য আমার ভাবনা হয়, ঠিক আছে? এই জন্য আমি তোমার জন্য কিছু ভেবেছি।
কি মালকিন?
আমি চাই কি তুমি কাজ ছেড়ে দাও।
কেন মালকিন, আমি কোনো ভুল করেছি?
তোমার কোনো ভুল নেই সীমা, তুমি খুব ভালো। তোমার মতন চাকরানি আমি কোথাও পাবো না। তুমি এত সৎ, মনের দিক থেকে ভালো, কিন্তু তুমি আমার মজবুরি বুঝতে পারছো না। সাহেবকে ভালো করে জানো, ওর দৃষ্টি কত খারাপ তোমার প্রতি। আমি থাকতেও তোমার প্রতি যদি কিছু খারাপ হয়, আমি নিজেকে কখনো মাফ করতে পারবো না। আমি আমার স্বামীকে জানি ওর দৃষ্টি কিরকম, আর আমি এটা সহ্য করতে পারবো না যে উনি অন্য কোনো মহিলার সঙ্গে এইসব করুক। এই জন্য আমি চাই যে তুমি এই কাজ ছেড়ে চলে যাও। দেখো, চাইলে আমি তোমাকে সমস্ত স্যালারি বা আরো বেশি কিছু এক্সট্রা স্যালারি দিতে পারি। তুমি চলে যাও, আমার মজবুরিটা বোঝো।
না মালকিন, আমি আপনাকে ছেড়ে কোথাও যেতে পারবো না। আমি অনেক বাড়িতে কাজ করেছি, আর সব জায়গায় এরকম কেউ না কেউ থাকেই। আমি কতদিন এদের থেকে পালাবো? কোথাও নিজেকে সেফ মনে করতে পারিনি। আপনার এখানেই তো আপনি একদম আমার নিজের মতন। আমি আপনাকে ছেড়ে কোথাও যেতে পারবো না। আমি যতদিন বেঁচে থাকবো ততদিন আপনার সাথে থাকবো।
আচ্ছা ঠিক আছে, যেমন তোমার ইচ্ছে, কিন্তু নিজের খেয়াল রেখো। যদি কখনো তোমার এরকম মনে হয় যে সাহেব তোমার সঙ্গে কিছু খারাপ করছে, সঙ্গে সঙ্গে ফোন করে আমাকে জানাবে।
ঠিক আছে মালকিন।
তুমি নিজের কাজ করো।
হ্যাঁ সাহেব।
আরে সীমা, সুষমা কোথায় গেল?
উনি হয়তো বাজারে গেছেন।
আচ্ছা, বাজারে গেছে।
হ্যাঁ।
আচ্ছা, তুমি খাওয়া দাওয়া করে নিয়েছো?
হ্যাঁ, আমি খেয়ে নিয়েছি। আপনার জন্যে খাবার নিয়ে আসবো?
না, আমি এখন খাবো না। একটা কাজ করো, আমার জন্য এক গ্লাস ঠান্ডা জল নিয়ে আসো।
ঠিক আছে মালিক।
আমি ভেতরে বিশ্রাম করছি, নিয়ে এসো।
ঠিক আছে মালিক।
ভালো সুযোগ আছে আজকে, সুষমাও বাড়িতে নেই। আজকের নিজের সব ইচ্ছেগুলো পুরো করে নেব। যখন থেকে এই বাড়িতে কাজ করতে এসেছি না, আমার দিনের কাজ আর রাতের ঘুম উড়ে গেছে। আজকে তো আমি একে পেয়েই থাকবো। আরে সীমা, কোথায় আছো? আরে জল নিয়ে এসো গো।
হ্যাঁ মালিক, আসছি। মালিক, এটা আপনি কি করছেন?
দেখো সীমা, সত্যি তোমার উপর খুব দয়া আসে। কত কাজ করো তুমি, আমার খুব কষ্ট হয় যখন তুমি কাজ করো। একটু বিশ্রামও করে নাও।
না মালিক, আমি খুশি আছি।
আরে কোথায় খুশি আছো? দেখো কত রোগা হয়ে গেছো তুমি। একটু খাওয়া দাওয়া করো, বিশ্রাম করো। দেখো সীমা, আমি জানি যে তোমার মা বাবা নেই আর তোমার স্বামীও মরে গেছে। দেখো এত সুন্দরী আছো, বয়স আছে, কতদিন এইদিকে ওদিকে কাজ করতে ফিরবে? তোমাকে তো যে কেউ বিয়ে করে নেবে। আরে যে কেউ কি, আমি তোমার সঙ্গে বিয়ে করার জন্য রেডি আছি। আমি তোমাকে কাজের মাসি থেকে বউ বানিয়ে নেব। প্লিজ একবার আমার কথা শোনো। দেখো, যে ব্যাপারটা তোমার মধ্যে আছে ওটা তো ওর মধ্যে নেই। ও একদম বেকার আছে, ও আমায় খুশি রাখতে পারে না, ওর সঙ্গে আমার কোনো ফিলিংই আসে না। ও তো আমায় বাধ্য হয়ে ওর সঙ্গে বিয়ে করতে হয়েছে।
কিন্তু যখন থেকে তোমাকে দেখেছি আমার মধ্যে একটা নতুন আলো জেগে গেছে। প্লিজ বারণ করবে না, প্লিজ একবার কথাটা বোঝো আমার।
মালিক আমাকে ছেড়ে দিন প্লিজ, ছেড়ে দিন আমাকে। কিরকম মানুষ আপনি? আপনাদের না এই মন টন কিচ্ছু হয় না। আপনাদের বড় লোকদের এটাই নাটক হয়। আমাদের মতন গরিবদের শুধু ইয়ার্কি ওড়াতে পারে, আর কিছু করতে পারবেন না আপনারা। কাজ হয়ে গেলেই তারপর টিস্যুর মতন ছুঁড়ে ফেলে দেবেন।
আরে না সীমা, তুমি ভুল ভাবছো। দেখো, আমি তোমাকে ভালোবাসি, আর ভালোবাসায় জাত পাত উঁচু নিচু এইসব কিছু দেখা হয় না। সত্যি তোমাকে ভালোবাসি আমি। প্লিজ একবার আমার কথাটা শুনে নাও।
মালিক ছাড়ুন আমাকে।
সীমা, কি হয়েছে? সীমা, কেঁদেই যাচ্ছ, বলো কি হয়েছে? কি হয়েছে বলো। সীমা, বলবে কি কি হয়েছে? কেন কাঁদছো?
মালকিন, আপনার কথা না শোনার শাস্তি পেয়েছি আমি।
আমি তো বুঝতে পারলাম না কি হয়েছে।
আপনার যাওয়ার পর মালিক আমার সাথে আমার সম্মান ছিনিয়ে নিয়েছে।
তুমি এরম ভাবে মানবে না। যখন কি সোজা আঙুল দিয়ে বেরোয় না, তাহলে আঙুল বেকোতে হয়।
ছাড়ুন আমাকে।
কি তোমার সঙ্গে সাহেব এইসব করেছে?
মালকিন, আমাদের গরিবের কাছে সম্মান ছাড়া আর কি বা থাকে। এবার আমি দুনিয়ার কাছে কি মুখ দেখাবো? আমি তো এমনিতেই আমার জীবনের সাথে যুদ্ধ করে করে বিরক্ত হয়ে গেছিলাম।
তুমি কেঁদো না বোন, তুমি এর জন্য ন্যায় নিশ্চয়ই পাবে। তার জন্য আমি যা খুশি তাই করতে পারি।
কি ব্যাপার, আজকে খুব সাজগোজ করছো?
তোমার জন্যই সাজছি।
চলো, খুব ভালো কথা যে আমার জন্য সাজগোজ করছো। কিন্তু আজকে এরম কি বিশেষ ব্যাপার আছে যে তুমি এই সাজগোজ করছো?
আমি ভাবলাম যে আমার মধ্যে কি এমন নেই যে আমার স্বামী আমার দিকে ধ্যানই দেয় না। তো ভাবলাম কিছু নতুন করি আজ তোমাকে অ্যাট্রাক্ট করার জন্য।
আর এই ব্যাপারটা তোমার অনেক আগেই বুঝে যাবার উচিত ছিল। যাই হোক ছাড়ো, এবার কি ভাবছো?
তুমি কখনো আমাকে স্ত্রীর সুখ দাওনি যেমনটা আমি চাই, কখনো এরকম ভালোবাসোনি। তো আজ আমি চাই আজ তুমি আমাকে খুব ভালোবাসো।
তাহলে ঠিক আছে, আজকে আমি তোমাকে খুশি করে দিচ্ছি।
আহা না, আজ যা কিছু করব আমি করব, কিছু নতুন ট্রাই করি।
চলো, এটাও ঠিক।
চোখ বন্ধ করো না, লজ্জা করছে।
আচ্ছা নাও গো, আমি চোখ বন্ধ করে নিচ্ছি, তুমি ভালোবাসো।
তোমাকে আমি খুব ভালোবাসতাম, কিন্তু কি করব, আমার মজবুরি ছিল। আমি ওই বেচারির সঙ্গে অন্যায় হতে দিতে পারতাম না, কিন্তু আমি তোমাকে খুব ভালোবাসতাম।